Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজই নিয়ে এসেছি প্যানকেক বা ডোরা কেকের একটি রেসিপি। আমরা বাড়িতে কিভাবে প্যানকেক বা ডোরা কেক বাড়িতে তৈরি করেছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই কেকটি কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। বাচ্চাদের কিন্তু টিফিনে কিন্তু এই কেকটি যদি তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুবই ভালো খেতে পছন্দ করবে। চটজলদি কিছু খেতে চাইলে কিন্তু এইভাবে কিন্তু প্যানকেক বাড়িতেই তৈরি করা যায় খুব সহজ পদ্ধতিতে। সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্যানকেক বানানোর জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি হাফ বাটি চিনি পাউডার। আর আমরা চিনি পাউডারটা কিন্তু বাড়িতেই তৈরি করে ফেলেছি। এবার কিন্তু আমরা ছাঁকনি দিয়ে খুব ভালো করে কিন্তু ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কোনো রকম যাতে দলা না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, আর পরিমাণটা কিন্তু সবসময় সঠিক নিতে হবে। তো আমরা এখানে হাফ বাটি চিনিকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার কিন্তু আমরা নেব চিনির বাটিরই কিন্তু আমরা এক বাটি এখানে ময়দা নিয়েছি। তো দেখো আমরা কিন্তু ময়দাটাকেও কিন্তু ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কোনো রকম যাতে দলা না থাকে এর জন্য কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা ছেঁকে নিয়েছি। এবার কিন্তু আমরা হাফ চামচেরও কিন্তু আমরা হাফ লবণ দিয়েছি। আর আমরা কিন্তু এখানে দেব হাফ চামচ বেকিং পাউডার। এবার আর আমরা হাফ চামচের হাফ বেকিং সোডা দিয়েছি। এবার দেব এক চামচ কফি। এবার কিন্তু আমরা সব কিছু খুব ভালো করে আমরা ছেঁকে নেব। আর কিন্তু আমরা এখানে দিয়েছি দশ টাকার এক প্যাকেট আমুল দুধ। গুঁড়ো দুধটাকে কিন্তু আমরা ভালো করে প্রথমে ছেঁকে নিয়েছি, দেখো, যাতে দুধের মধ্যেও কোনো রকম দলা না থাকে সেদিকে কিন্তু আমরা খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার কিন্তু আমরা এক চামচ মধু দিয়ে কিন্তু আর সব কিছু উপকরণের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব একটি চামচ দিয়ে। এবার কিন্তু অল্প অল্প কিন্তু দুধ দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দুধ কিন্তু রুম টেম্পারেচারে রাখা, কোনো গরম দুধ বা ফ্রিজের দুধ কিন্তু চলবে না। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো দেখো মেশানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। দেখো আমরা কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, একটু সময় লাগবে।
এবার কিন্তু এক চামচ ভ্যানিলা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। এরকম কিন্তু একটি ঘন বেটার তৈরি করে নেব। আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু বেশ ঘন তৈরি করে নিতে হবে। এবার কিন্তু গ্যাসে আমরা প্যানকেক বসিয়ে তাতে কিন্তু আমরা অয়েল ব্রাশ করে নেব। কড়াইটাকে ভালো করে আমরা গরম করে আমরা অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। কোনো রকম কিন্তু নাড়াচাড়া করা যাবে না, খুব আলতোভাবে কিন্তু করে ঢেকে দিতে হবে। দু মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দু মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু উল্টে দেব। আবারও কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে প্যানকেকটাকে নামিয়ে ফেলছি। এরকম একই পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি প্যানকেক তৈরি করে নেব। আমরা আবারও কিন্তু অয়েল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিয়ে কিন্তু আমরা তৈরি করে ফেলব। দেখো আমরা কড়াইতে কিন্তু এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি খুব আলতোভাবে। এবার আবারও কিন্তু আমরা দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে আমরা আবারও ঢাকনা তুলে দেখব। আবারও আমরা খুন্তি দিয়ে একটু উল্টে দেব, যেহেতু এক পিঠ আমাদের হয়ে গেছে। এরকম সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি প্যানকেক তৈরি করে ফেলবো। এবার এখানে আমরা প্যানকেকটাকে একটি প্লেটে নামিয়ে ফেলছি। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের প্যানকেক বা ডোরা কেক। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। জলদি কিছু খেতে ইচ্ছা করলে কিন্তু এরকমভাবেই প্যানকেক বাড়িতেই তৈরি করা যায় খুবই সহজ পদ্ধতিতে। আর বিশেষ করে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। বাচ্চাদের স্কুলে টিফিনে যদি এরকম প্যানকেক বা ডোরা কেক দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হবে।
ধরে রাখো, ফটো ফটো তোলা হয়ে গেছে? ফটো তোলা হয়ে গেছে। এটা বাজে লাগছে না দেখতে?
তো আমরা এটা কিন্তু একটু মধুর সঙ্গে ট্রাই করে দেখলাম, সত্যি বলতে খুবই ভালো লেগেছে, একটু মিষ্টি মিষ্টি লেগেছে।
পুরো মিশিয়ে দেবো।
তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের প্যানকেক বা ডোরা কেক? আজকের কেকটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমরা দেখলেই বুঝতে পারবে কেকটা কত সুন্দর, কত স্পঞ্জি হয়েছে। সত্যিই খেতে কিন্তু দারুণ হয়েছে।